মাত্র ৮৫০০ টাকায় ফুল সেট নিতে পারবে, অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবে। এই পিসিগুলো ২৪ ঘন্টা রান করে চালাতে পারবে। Zone Tech BD থেকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে নতুন পুরাতন সব ধরনের পিসি আছে। যারা স্টুডেন্ট অফিসিয়ালি পিসি পাবেন, যারা গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, পুরাতন অফিসিয়ালি ইউজ পিসি, দুবাইয়ের পিসি, যে কোনো ধরনের পিসি আমাদের থেকে নিতে পারবেন। যদি নতুন চান নতুনও নিতে পারবেন। আমাদের স্টুডেন্টদের জন্য মাত্র ৪০০০ থেকে শুরু। এই পিসিগুলো দেখেন সবগুলো অফিসিয়ালি দুবাই ইউজড ভাইয়া। তারপরে এখানে মানে ফুল সেট আপ, যদি ফুল সেট আপ নিতে চাই স্টুডেন্টদের জন্য মাত্র ৮৫০০ টাকায় full set up, keyboard, mouse সব সহকারে। শুধু পিসি নেবে এমন না, পিসির সাথে ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কিবোর্ড মাউস সব কিছু সহকারে। এখানে মনিটর আছে এইচপি ব্র্যান্ডের, ডেল, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো এইচপি, ডেল, লেনোভো সব ব্র্যান্ডই আমাদের থেকে আছে ভাই। স্টুডেন্টরা যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করবে মানে ২০,০০০ টাকার পিসি মাত্র ১০,৫০০ টাকায় নিতে পারবে। এটা অফিসিয়াল ইউজ পিসি, এটা ফুল সেট আপ ভাইয়া, ফুল সেট আপ। এটা আমরা ডেলের মনিটর থাকবে, ১৭ ইঞ্চি মনিটর থাকবে, এইচপি, এই যেখানে ডেল আছে, লেনোভো আছে, মানে যে যেরকম চাই নিতে পারবে, যে যার যে ব্র্যান্ড পছন্দ নিতে পারবে। এটা আপনার কোর i3 পিসি থাকবে, 4 জিবি র্যাম থাকবে, ৩২০ জিবি হার্ড ডিস্ক থাকবে, কিবোর্ড মাউস সব কিছু সহকারে, একটা স্পিকার থাকবে, পাওয়ার কেবল, ভিজে কেবল, মাউস সব কিছু সহকারে মাত্র ১০,৫০০ টাকা ফ্রিল্যান্সারের পিসি। অল্প বাজেটে পিসি নিতে পারবেন আমাদের এই শপে, আমাদের শপে আসতে পারেন, প্রতারিতের কোনো অপশন নাই। আমাদের এই পিসিগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, আপনার এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমাদের এখানে সব সুবিধা আছে ভাইয়া। বিভিন্ন অফিসিয়ালি যে ৬ মাস ১ বছর প্রজেক্ট থাকে, প্রজেক্ট মানে শেষ হয়ে যায় অফিসিয়ালি, সেই ধরনের পিসি এগুলা। পুরাতন পিসি এমন না যে কিনে নিয়ে যাবে শেষ, আমাদের অফিসিয়ালি মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া। যারা গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য কোর i5 7 generation আছে, আপনার কোর i5 8 generation আছে। এগুলাতে আপনার গ্রাফিক্সের সব ধরনের কাজ করতে পারবে অনায়াসে, ২৪ ঘন্টা চালাতে পারবে এগুলা। এগুলা মানে খুবই শক্তিশালী পিসি ভাইয়া। এগুলো হলো আপনার ফুল সেট আপ ২২,৫০০ টাকায় নিতে পারবে। অল্প বাজেটে গেমিং করতে পারবে, গেমিং খেলতে পারবে, ফ্রি ফায়ার, পাবজি অনায়াসে খেলতে পারবে ভাইয়া। মাত্র ১৩,৫০০ টাকার পিসি দিয়ে মানে ফুল সেট আপ দিয়ে খেলতে পারবে। এখানে দেখেন ডেলের অপটিপ্লেক্স 3020, আপনার ১৭ ইঞ্চি মনিটর, কিবোর্ড, মাউস সব সহকারে মাত্র ১৩,৫০০ টাকা। এটা কোর i3 পিসি থাকবে, 4 জিবি র্যাম থাকবে, ৩২০ জিবি হার্ড ডিস্ক থাকবে, ১৭ ইঞ্চি মনিটর থাকবে, keyboard, mouse, power cable, VGA cable সব কিছু সহকারে। পিসিগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমাদের এখানে শুধু পিসি ছাড়াও যারা এক্সেসরিজ নিতে চায়, আপনারা শুধু মনিটর নিতে চায়, শুধু মনিটর নিতে পারবে। এখানে দেখেন ১৭ ইঞ্চি মনিটর, ডেলের মনিটর, ১৭ ইঞ্চি মনিটর, এটা মাত্র ৪,০০০ টাকা নিতে পারবে। এখানে ১৯ ইঞ্চি মনিটর আছে এইচপি ব্র্যান্ডের, শুধু মনিটর নিতে পারবে মাত্র ৫,০০০ টাকায়। এখানে এসার ব্র্যান্ডের এটা মানে ২০ ইঞ্চি মনিটর মাত্র ৬,০০০ টাকা। এখানে দেখেন নন বর্ডার মনিটর, আসুসের মনিটর মাত্র ৮,০০০ টাকা। যারা বর্ডারলেস মনিটর গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য এলজি ব্র্যান্ডের মাত্র ৯,৫০০ টাকায়। যারা শুধু কেচিং নেবে, শুধু কেচিংও আমাদের থেকে নিতে পারবে। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর ১০ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় Zone Tech BD. কেউ যদি মেট্রোরেলের পিলার ফলো করেন, ২৪৯ নম্বর পিলারের পশ্চিম পাশে ফলপট্টি মসজিদ গল্লি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ারের তৃতীয় তলায়। যারা ভিডিও দেখে প্রোডাক্ট নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ৫০০ টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশ ৬৪ জেলায় প্রোডাক্ট নিতে পারবেন।